বন্ধুরা, আমরা অনেকেই জলখাবারে খুব একটা অয়েলি খাবার খেতে পছন্দ করি না, তাই আজকে আমি এক কাপ আতপ চাল দিয়ে একদম হেলদি একটা জলখাবারের রেসিপি করে আপনাদের সাথে শেয়ার করবো। নমস্কার বন্ধুরা, আমি শম্পা, Sompar rannaghor আপনাদের অনেক স্বাগত। তো চলুন বন্ধুরা, রেসিপিটা শুরু করি। আর প্লিজ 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 বন্ধুরা, আপনার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। দুদিন আমি একটু আমার নিমন্ত্রণ বাড়ি যাওয়ার জন্য ভিডিও আপলোড করতে পারি না বন্ধুরা, তার পারিনি, তার জন্য আমাকে একটু ক্ষমা মার্জনা করে দেবেন। আর দেখুন, আমি এখানে এই কাপটা মেপে এক কাপ আতপ চাল কালকে রাত্রিরে ভিজিয়ে রেখেছিলাম। আপনারা করলে কিন্তু সকালবেলা রাত্রিবেলায় চালটা ভিজিয়ে রাখবেন। তো চালটাকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, এবার জল ছেঁকে ছেঁকে একেবারে মিক্সিতে নিয়ে নেবো। পাত্রটা মেপে আপনারা সব কিছু মেজার করবেন, সেই পাত্রটা মেপেই কিন্তু সব কিছু দিতে হবে। এখানে দেখুন, আমি এক কাপ আতপ চাল, এটা কিন্তু জল ছেঁকে একদম দিয়েছি। আমি এখানে নর্মাল আতপ চালটা নিয়েছি, আপনারা চাইলে এখানে গোবিন্দভোগ কিংবা জিরা রাইসও নিতে পারেন, কিন্তু সিদ্ধ চাল দিয়ে এটা হয় না। এবার এখানে দেখুন, এই কাপটা দিয়ে মেপেছিলাম, তো এই কাপের হাফ কাপের অল্প একটু কম আমি এখানে নিয়ে নিয়েছি সুজি। যে কোনো সুজি আপনারা ইউজ করতে পারেন। আর এই কাপটা মেপেই আমি এখন নিয়ে নেবো এক কাপ দই। কাপ দই আমি নিয়ে নিয়েছি, এবার এটা দিয়ে দেবো। এই দইয়ের জল দিয়ে কিন্তু এটাকে পিষে আনবো, তারপরে যদি প্রয়োজন হয় তারপরে অল্প একটু জল আমি এখানে অ্যাড করব। এবার এটাকে আমি পিসবো, তার তার আগে দিয়ে দেবো এখানে এক কাপ এক চামচ মতো চিনি, দিয়ে দেবো পরিমাণ মতো এখানে লবণ। ব্যাস দিয়ে দিয়েছি। এবার এটাকে আমি স্মুথ পেস্ট একটা বানিয়ে নিয়ে চলে আসবো মিক্সি। স্মুথ পেস্ট বানিয়ে নিয়ে আমি চলে এসেছি। দেখুন, একদম কিন্তু স্মুথ বানাতে হবে, একটু বেশ দানা দানা থাকলে কিন্তু হবে না। এর জন্যই চালটা কিন্তু রাত্রিরে ভিজিয়ে রাখতে হবে। এবার এই ব্যাটারটাকে আমি একটা পাত্রের মধ্যে ঢেলে নেব। এই ব্যাটারটার মধ্যে আমি দিয়ে দেবো অল্প, আমি এখানে দুটো কাঁচা লঙ্কা আর অল্প একটু আদা থেসে নিয়েছি, তো এই আদা থেসা আর কাঁচা লঙ্কা থেসাটা দিয়ে দেবো এর মধ্যে। আর দিয়ে দেবো অল্প পরিমাণে গোটা জিরে। দিয়ে এটাকে ভালো করে মিক্সড করে দশ মিনিট এটাকে রেস্টে রাখবো। দশ মিনিট কিন্তু রেস্টে রাখতেই হবে বন্ধুরা, কারণ সুজিটা জলটা টেনে একটু ফুলে যাবে, তাহলে বুঝতে পারবেন ব্যাটারের কনসিস্টেন্সিটা। তখন যদি প্রয়োজন হয় অল্প একটু জল মেশাতে হবে। সেটাকে আমি এখন ভালো করে মিশিয়ে নেব, নিয়ে চাপা দিয়ে দশ মিনিট রেখে দেবো। মেশানো হয়ে গেছে খুব ভালো করে। এবার এটা দশ মিনিট চাপা দিয়ে রেখে দেবো। মিনিট হয়ে গেছে বন্ধুরা। দেখুন, আমি এখানে উনুন জ্বালিয়ে কড়াতে জল দিয়ে দিয়েছি, কড়ার জলটাও বয়েল হয়ে গেছে। এবার এরকম একটা ছিদ্রযুক্ত থালা এর উপরে বসিয়ে দেবো, যেহেতু আমি স্টিম করব। আর এই থালাটাতে আমি ব্যাটারটা দেবো, তাই এর মধ্যে আগে দিয়ে দেবো অল্প একটু তেল। তেলটা ভালো করে মাখিয়ে নেবো, তাহলে কি হবে, যখন আমি এটা বার করব তখন তাড়াতাড়ি বেরিয়ে যাবে জিনিসটা। তো ভালো করে তেলটা কিন্তু থালায় মাখিয়ে নেবো।
এতে আমার যেরকম জল ছিল তাতে আমার বাটারের ঘনত্বটা সুজি ফুলে যাওয়ার পরে একই আছে। ব্যাটারটা কিন্তু খুব পাতলাও হবে না, আবার খুব ঘনও হবে না, এরকম ঘনত্বের হবে, মিডিয়াম ঘনত্বের কিন্তু ব্যাটারটা হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো, যখন এটা বসাবেন তখনই কিন্তু এই ইনোসল্টটা দেবেন, দিয়ে সঙ্গে সঙ্গে কিন্তু বসিয়ে দিতে হবে। আমি এখানে এক প্যাকেট ইনোসল্ট নিয়েছি, এটা দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেবো একই ডাইরেকশানে ঘুরিয়ে। দিয়ে ব্যাটারটা আমি থালায় ঢেলে দেবো। একটা থালায় ঢেলে নিয়েছি, আর সঙ্গে সঙ্গে আমি এখানে স্টিম হতে বসিয়ে দেবো। আর এর ওপর দিয়ে একটু দেখতে সুন্দর হয় বলে কাশ্মীরি রেড চিলি পাউডার এরকম করে ছড়িয়ে দেবো। দিয়ে এটাকে চাপা দিয়ে দেবো। এটা পনেরো মিনিট এরকম বয়েল হতে দেবো বন্ধুরা। পনেরো মিনিট হলেই কিন্তু আমার এই এটা রেডি হয়ে যাবে নাস্তাটা। পনেরো মিনিট হয়ে গেছে বন্ধুরা, এটাকে জাল দিয়ে স্টিম করছি। এবার খুলে দেখবো, দেখুন কি সুন্দর ফুলে গেছে। এবার এরকম করে ছুরিটা গেঁথে দেখবো যে এটা ঠিকঠাক হয়েছে কিনা। দেখুন খুব একটা কিন্তু লাগেনি, এটা কিন্তু কুক হয়ে গেছে আমার। এবার এটাকে নাবিয়ে আমি ঠান্ডা হতে দেবো। এখন আমার এটা ঠান্ডা হচ্ছে, আমি এখানে একটা তড়কা রেডি করে নেবো। তো এখানে প্রথমে দিয়ে দেবো সাদা সর্ষে, আপনারা চাইলে কালো সর্ষেও দিতে পারেন। এটা ভালো করে ফেটে গেলে তারপরে দিয়ে দেবো সর্ষের তেল। দিয়ে এর মধ্যে দিয়ে দেবো এক চামচ বা হাফ চামচ মতো গোটা জিরে ফোড়নে, আর দিয়ে দেবো কয়েকটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো একটু ফাটিয়ে দেবেন, নাহলে কিন্তু প্রচণ্ড জোরে জোরে এগুলো ফাটবে বন্ধুরা। আমি একটু ফাটিয়ে ফাটিয়ে দিয়ে দিচ্ছি। এগুলো একটু ভাজা ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দেবো। এটা ফুটে গেছে, এবার এটাকে নামিয়ে রেখে দেবো। আমার এটা ঠান্ডা হয়ে গেছে। এবার দেখুন এরকম করে করে ছাড়িয়ে নেবো প্রথমে সাইডগুলো দিয়ে এরকম পিস করে নেবো। কত নরম হয়েছে দেখুন বন্ধুরা, কাটছি তখনই আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। যেরকম শেপের হোক সেরকম শেপেরই আপনারা কিন্তু এখানে কেটে নিতে পারবেন। দেখুন এগুলো ভালো করে নাস্তাটা আমি কেটে বার করে নিয়েছি। আর দেখুন বন্ধুরা কি সুন্দর স্পঞ্জি, একদম নরম তুলতুলে হয়েছে, একদম প্রত্যেক কটাই একদম নরম তুলতুলে হয়েছে। দেখুন জালিদার, একদম সফট। তো একটার মধ্যে আমি এখন দিয়ে দেবো এই যে আমি তরকাটা করে রেখেছিলাম, এটা এবার এর উপরে দিয়ে মিশিয়ে নেব। আর এর মধ্যে দিয়ে দেবো ধনে পাতা কুচি।
দিয়ে খুব ভালো করে এটাকে এরকম করে নিয়ে মিশিয়ে নেব। তুলতুলে এই জলখাবার বন্ধুরা আপনারা বাচ্চাদের টিফিনে বলুন কিংবা বাড়িতে যদি বয়স্ক কোনো লোক থাকেন, তারা দাঁতের জন্য হয়তো অনেক কিছু খেতে পারে না, তো কিন্তু এই জলখাবারটা তাদের জন্য করে দেন, তারা কিন্তু খুবই খুশি হয়ে যাবে। আর দেখুন বন্ধুরা কতটা স্পঞ্জের মতো হয়েছে, দেখুন একদম নরম তুলতুল করছে, একদম একদম জালিদার নরম, প্রত্যেকটা দিক একদম পারফেক্ট নরম বন্ধুরা। আর এইটা কিন্তু খুবই হেলদি। আপনারা তো দেখলেন আমি একদম অল্প তেল দিয়ে এটাকে তৈরি করলাম। নরম বন্ধুরা, তুলোর মতো নরম হয়েছে, একদম দারুণ হয়েছে বন্ধুরা, দারুণ, এরকম নরম পারফেক্ট এইরকম জলখাবার করে আপনারাও এই পদ্ধতিতে খান বন্ধুরা। আর আমার চ্যানেলে নিত্য নতুন এরকম রেসিপি পেতে প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে শেয়ার লাইক কমেন্ট করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন যাতে আমার দেওয়া ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। যারা ফেসবুক থেকে দেখছেন রেসিপিগুলো ভালো লাগলে প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটিকে ফলো করে রাখবেন। আজকের মতো টাটা বন্ধুরা, সবাই খুব সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন।